বিচারে আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলা আবশ্যক, বললেন HRW। রাজবাড়ীতে মির্জা ফখরুলের নামে কুরুচিপূর্ণ স্লোগান, বিএনপি নেতাকে বহিষ্কার। মাদারীপুরে রাতে ৫ স্থানে ছাত্রলীগের মশাল মিছিল। রংপুরে পিস্তল ঠেকিয়ে ছাত্রকে হুমকির অভিযোগ, এনসিপির সদস্যসহ দুজনকে পুলিশ সোপর্দ। বাজেয়াপ্তের আদেশ, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সম্পদ কত? গোপালগঞ্জে রাতে থানা ও উপজেলা পরিষদে ককটেল হামলা, ৩ পুলিশ সদস্য আহত। মিঠামইনে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে হামলা, ভাঙচুর। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের মধ্যে দিয়ে ২০২৪ সালের হত্যাযজ্ঞের ভুক্তভোগীদের ন্যায় বিচার নিশ্চিত হয়নি, Amnesty International. Laldia container terminal বিদেশিদের কাছে ইজদার প্রতিবাদে মশাল মিছিল। ধানমন্ডি ৩২ নম্বর সংলগ্ন মিরপুর সড়কে যান চলাচল স্বাভাবিক, সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী। ফেনীতে বঙ্গবন্ধু ও শেখ হাসিনার প্রতিকৃতি ভাঙচুর, নিজাম হাজারীর বাড়ির প্রধান ফটকে আগুন। চ্যালেঞ্জের মধ্যেও কমিশন অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে প্রস্তুত, সিইসি। এনসিপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটি, নেতৃত্বে আরিফুল আমিরুল। শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ ফ্যাসিবাদ ও জুলুমের বিরুদ্ধে ঐতিহাসিক রায়, বাংলাদেশ খেলাফত মজলিস। বিশ্বে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত ৬ রাষ্ট্রপ্রধান। বিপ্লব সফল করতে না পারায় তরুণদের দায় রয়েছে, বললেন ফরহাদ মজহার। সৌদি আরবে ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষে বাসে আগুন, ৪২ ভারতীয় ওমরাহ যাত্রীর মৃত্যুর শঙ্কা। যে কোনো আগ্রাসনের কঠিন জবাব দেওয়া হবে, বললেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। গাজা নিয়ে মার্কিন প্রস্তাব নিরাপত্তা পরিষদে গৃহীত, গঠন করা হবে আন্তর্জাতিক বাহিনী। নির্বাচন বানচালের চক্রান্তের বিরুদ্ধে প্রতিরোধ গড়ার আহ্বান জাতীয় মুক্তি কাউন্সিলের।